আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Hasan Aviary-তে আপনাদেরকে জানাই সবাইকে স্বাগতম। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়। আর আজকে অল্প কিছু কালেকশন নিয়ে আসলাম, যাদের যেটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর বরাবর মতন আমার ঠিকানাটা বাগেরহাট জেলা, মোংলা থানা। যারা আসবেন মোংলার যে কোনো জায়গায় এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যদি কেউ আমার ঠিকানা এসে দেখে শুনে নিয়ে যেতে চান সেই ক্ষেত্রে আপনাদের 1 টাকা পেমেন্ট করতে হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবেন। তাহলে চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এখানে আছে দেখতে পারতেছেন এক জোড়া ফ্যামিলি প্যাকেজ, সরি এক জোড়া বললে ভুল হবে, দুই জোড়া। এই যে মাঝখানে একটা বাচ্চা, বাম পাশে একটা বাচ্চা, আর ওদের দুই পাশে মাঝখানে যেটা বসে আছে সেটা ফিমেল, আর এই যে ডান পাশে যেটা বসে আছে সেটা মেল। এর সাথে আরও চমক আসে মাশাআল্লাহ, আর একটু দেখা দেওয়ার চেষ্টা করব। এটা প্যারেন্টসের সাথে আবার দুইটা ডিমও আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পারতেছেন সাথে দুইটা ডিম আছে প্লাস দুইটা বাচ্চা, দুইটা ডিম দিছে, আরও দিবে ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে। ফ্যামিলি প্যাকেজের সাথে প্লাস ডিম, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে আছে আরও একটা জোড়া, এটারও সাথে ডিম আছে। আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন। এটার breeding প্রসেস কিভাবে করতে হয় সেটা আমার অন্য চ্যানেলে ভিডিও দিয়ে দিছি। আমার অন্য চ্যানেলের নাম হাসান বার্ডস লাভার, সেই চ্যানেলে আপনারা ঘুরে আসতে পারেন চাইলে। এই যে দেখেন মাস্টার পেয়ারের সাথে এখানে দুইটা ডিম আছে মাশাআল্লাহ, এর সাথে দুইটা ডিম আছে। এই যে ফিমেলটা, এই যে দেখেন ফিমেলটা কীরকম করতেছে, আমি আসলে কতটুকু দেখাতে পারতেছি জানি না, কিন্তু এই যে দেখেন এবার ভালোভাবে দেখা যাচ্ছে আশা করি। এটা হচ্ছে গিয়ে আমার ট্যাম, এটা ফিমেলটা ট্যাম করা, ফুল ট্যাম। এই যে ফিমেলটার পায়ে আমার খামারের রিং পরানো আছে, এই যে ফিমেলটা, আর ওই যে মেলটা বসে আছে, সাথে আবার দুইটা ডিম আছে, যাদের প্রয়োজন হবে। এটা আমার এখানে আগে একবার ডিম দিছিল, এক একাই ডিম দিছিল, সে সময় ডিমটা জমে নাই। এখন ফিমেল আছে সাথে, ওরা breeding করছে, সেই মিটিং করছে, সেই মিটিংয়ের ভিডিওটাও আমার কাছে আছে, আপনারা চাইলে দেখে শুনে ভালোভাবে দেখে শুনে নিতে পারেন। আর আপনারা চাইলে আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। কেউ যদি বাচ্চা ফুটিয়ে নিতে চান সেই ক্ষেত্রে বাচ্চা ফুটিয়েও দেওয়া যাবে। আর যদি কেউ চান ডিম সহ বা ডিম রানিং পেয়ার সহ নিয়ে যাবেন, সেক্ষেত্রে নিতে পারেন। এই দেখেন আমি লাইট ক্যামেরা ধরে রাখার পরও ও ভিতরে ঢুকতেছে মাশাআল্লাহ। এটা আমার ট্যাম, ঠিক আছে, ভয় পায় না এই জন্য চলে আসতেছে। এই দেখেন চলে আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন ডিম টানতেছে, একেবারে লাইভ, কোনো কাটসাট ভিডিও না, কিন্তু একেবারে লাইভ দেখতেছেন আপনারা। এই যে দেখেন ভিডিও টানতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আছে একজোড়া সেমি অ্যাডাল্ট পেয়ার, এটা দেখতে পারতেছেন সেমি অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। মেল ফিমেল অ্যাডাল্ট হয়ে গেছে, 11-12 মাসের কাছাকাছি বয়স। ওদের বক্স দেওয়া আছে অলরেডি, কিন্তু ডিম দিছে কিনা এখনও শিওর না, চেক করে দেখতে হবে। না, এখনও কোনো ডিম দেয় নাই, তবে আশা করি খুব শীঘ্রই ভালো একটা রেজাল্ট পাবো ওদের কাছ থেকে। এই যে দেখতে পারতেছেন বাম পাশেরটা ফিমেল আর ডান পাশেরটা মেল। যারা ডেলিভারি নিতে চান সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যারা এসে দেখে শুনে নিয়ে যেতে চান তাদের 1 টাকা পেড করতে হবে না, আমার খামারে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। তাহলে চলেন আরও এক জোড়া দেখাই। এখানে আছে আরও একটা পেয়ার, এটা ফিমেলটা বাহিরে বসে আছে, আর এই যে মেলটাও দেখাই দেওয়ার চেষ্টা করবো। মেলটা বক্সে বসে আছে, কিন্তু বক্সটা খুলতেই তো আমার ভয় লাগে। এই যে দেখেন বাঘ, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা অ্যাগ্রেসিভ। এটা আমার ট্যাম ছিল, কিন্তু এখনও ডিম দিয়ে দেওয়ার কারণে সাথে ডিম আছে। আমি ডিমটা একটু যদি দেখাই দেওয়ার চেষ্টা করি, একটু দেখা যাচ্ছে ডিমের। আমি ডিমটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করবো, আপনারা সাথেই থাকবেন। ও আসলে ট্যাম কিন্তু আমার, এই যে কামড় দেবে না কিন্তু ভয় দেখায়। এই যে দেখতে পারতেছেন ডিমটা, আসলে ডিমগুলো এমনভাবে রাখছে, ডিমগুলো দেখার কোনো চান্সই নেই। এটা আমার ঘরের ট্যাম পাখি, ওর পায়ে ট্যাগ পরানো আছে। আগে যে পাখিটা দেখতেছেন ওরা দুই ভাই বোন, আমি ওদের দুই ভাই বোনকে সেপারেট করে আলাদা করে আমি জোড়া দিয়ে রাখছি। এটা ট্যাম, ওর নাম আলিফ। আপনারা যারা অনেক আগের সাবস্ক্রাইব আছেন আমার, ওর ভিডিও দেখতে পারবেন, আমার চ্যানেলে দেয়া আছে। কথা বলে, শীষ দেয়, প্লাস নাচানাচিও করে। এই যে দেখতে পারতেছেন, ও কামড় দেবে না কিন্তু, এই যে দেখেন কামড় দেবে না কিন্তু ও ভয় দেখায়, কারণ এখন ডিমে চলে আসছে তো ডিম নিয়ে বসে আছে, এই জন্য একটু তো অ্যাগ্রেসিভ থাকবেই। যারা খামারে অভিজ্ঞ আছেন তারা এই বিষয়টা বুঝতে পারবেন। এটা আমার 100% ট্যাম, ওর নাম আলিফ। মাশাআল্লাহ। এখানে আছে একজোড়া লাভবার্ড, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিউ অ্যাডাল্ট। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেন আমরা দ্রুত যোগাযোগ করবেন। এটার দাম দিচ্ছি মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আমি যার কাছ থেকে আনছিলাম সে বলছিল যে অ্যাডাল্ট একবার ডিম বাচ্চা করছে, কিন্তু আমার মনে হচ্ছে এখনও ডিম বাচ্চা করেনি, এই জন্য আমি আপনাদেরকে বলছি যে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। মেল ফিমেল কনফার্ম আছে, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের পাখির জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, আমার পাখির জন্য দোয়া করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা Hasan Aviary আপনারা সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে যেতে পারেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।